আমাদের সেলিম তার শালার বিয়েতে যাবে, এই সপ্তাহেও সে থাকবে না। আর সেলিম যদি না থাকে তাহলে আমার আর এখানে আসা হবে না, তার মানে এক সপ্তাহ আমি এদেরকে মিস করব। যাই হোক, আমি আসলাম, এসে গতকালকের গাছ এগুলো, এগুলো পেঁয়াজ গাছ, এখানে জুম করি, এগুলো গতকালকে লাগানো তো এখনো সতেজ হয় নাই। এই যে এগুলো পেঁয়াজ গাছ, পানি দিলাম, এই হচ্ছে অবস্থা। আর শালগমগুলা কিন্তু ভালো বড় হয়েছে, ওই যে এই যে এই যে। আর সব থেকে বড় কথা হয়েছে যে এবার আমার মূলা বেশ ভালো বড় হয়েছে, ওই যে দেন ওইখানে একটা আছে, এই যে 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 এই যে পথটা ভেজা। আমার এই ফুল গাছটাতে ফুল ফুটতে যে এত সময় নিচ্ছে, অনেক সময় নিচ্ছে। যাই হোক, ফুটুক ধীরে ধীরে, সমস্যা নেই। এই যে মূলা, ওই যে দেখা যাচ্ছে এই মূলা গা, এই মূলাগুলো হচ্ছে আম্মু এখান থেকে তুলে এনে আলাদা আলাদা করে লাগাইছিল, তো এই জন্য ভালো হয়েছে। আর এইখানে হচ্ছে আমার নেক্সট ধনেপাতা প্রজেক্ট। আর এই দুটো আমার, এটা হচ্ছে ভায়োলেট কালারের অপরাজিতা, আর এটা হচ্ছে হোয়াইট কালারের অপরাজিতা। এই যে একটা ফুটে আছে এখানে, ডাবল প্যাটেলের এগুলা। এই দুটো আমি গতকালকে লাগাইছি, আর ওগুলো তার আগের, মানে ওগুলো গত গত বুধবার হাটের, আর এগুলো গতকাল। যখন একটু বড় হবে তখন এগুলো একটু উঠবে আবার, এজন্য ধাপে ধাপে ফেলছি। আর টমেটো আপডেট হচ্ছে ভালো, ভালো আপডেট। এই যে খারাপ টমেটো হয় নাই, ভালোই হয়েছে, বাট এই টমেটোগুলো টক। এই যে ভালো টমেটো হয়েছে মাশাআল্লাহ, যতটুকু হয়েছে ততটুকু খারাপ হয় নাই, ভালো হয়েছে। এই যে এই যে এটার মধ্যে এটা কি জানো, বোম্বাই মরিচ গাছ, বেশ ভালো ফুল আসছে, অনেক অনেক ফুল আসছে। এটার মধ্যেও বেগুন আসছে। I think এক সপ্তাহ পরে যখন আমি আসবো, এসে দেখবো যে আমার বরবটি গাছে বরবটি হয়ে আছে ইনশাল্লাহ। আসলে পালং শাক নেওয়া উচিত ছিল, বাট এখন আমার মুড নাই। এগুলো হচ্ছে এটা খাওয়া হইতে হইতে এই পালং শাকগুলো আবার বড় হয়ে যাবে। এখানে পালং শাক ফেলা আছে।
এটা আমার আর একটা বরবটি গাছ। এই যে একটা মিষ্টি কুমড়া, এই যে এগুলো থাকবে না, এগুলো পড়ে যাবে। এই যে এই কাঁচামরিচ গাছটায় বেশ ভালো কাঁচামরিচ আসছে আমার, এই যে ভরা। আমার গাছ থেকে কোনো কিছু ছিঁড়তে ইচ্ছা লাগে না, আর আম্মু সেদিন ভরে ভরে ছিঁড়ে নিয়ে গেছে, কিন্তু আমার ছিঁড়তে ইচ্ছা লাগে না, মনে হয় যেন গাছেই থাক। সেদিন ওষুধ দিছি, তারপরে এগুলার পাতা মোটা মোচড়ায় মোচড়ায় গেছে। এই পাতা মোচড়ানোর স্বভাবটা খুব খারাপ, এই জন্য এগুলোকে ভেঙে দিতে হয়, কিন্তু আমি এখন ভাঙবো না, কিছুই করবো না, থাক। এই দুইটা হচ্ছে গতকালকে নিয়ে আসছি বোম্বাই মরিচ গাছ। এখানে কয়টা সিম আছে এখনো, নিলে নেওয়া যায়, কিন্তু আমি নেব না, এক সপ্তাহে বুড়ো হয়ে যাবে না, নিয়ে নি। একটা, দুইটা, তিনটা, এগুলো ছোট, তিনটা, তিনটা সিম দিয়ে কি হবে, নিলে নেওয়া যায় আরো, কিন্তু আমি আর নিব না, থাক। এখানে মিষ্টি কুমড়ার গাছ লাগাইছে, মিষ্টি আলু, সরি মিষ্টি আলুর গাছ লাগাইছে, মিষ্টি আলুর শাক খাবে এই জন্য। এই একটু করে পানি দিছি। এই এই সাইডটা আসলে আমার শুকায় না বেশি ভালো করে, এই জন্য আমি খুব অল্পই পানি দিছি এখানে। এই গাছটার নাম পেনজি, বাট দোকানদার চাচা বয়সবৃদ্ধ মানুষ ছিলেন, তো উনি বললেন আমি এটাকে পিঞ্জিরা বলি, আর বেসিক্যালি নাকি সবাই পিঞ্জিরাই বলে, বাট এর অ্যাকচুয়াল নাম পেনজি। এটা সুন্দর। এই যে এটা একটা, আর এইটা একটা নতুন, আর ওই জবাটা ওইখানে লাগাই দিছি গোলাপের পাশে। আর আমার এই গোলাপটা ফুটো ফুটো, মানে একদম ফুটো ফুটো করতেছে, ফুটে যাবে খুব শীঘ্রই, তখন আমি হয়তো দেখতে পাবো না। যাই হোক, এই হলো আমার বাগানের সার্বিক পরিস্থিতি। I think এক সপ্তাহ এদের সাথে আমার দেখা হবে না। সেলিম আগামী বৃহস্পতিবার আসবে, আগামীকালকে যাবে আর আগামী বৃহস্পতিবার আসবে। ততক্ষণ পর্যন্ত সবাই আমার বাগানের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।